ধান নদী খাল এই তিনে বরিশাল। কীর্তনখোলা নদী বরিশালের তীর ঘেঁষে বয়ে চলেছে। আর যারা নদী পছন্দ করেন তাদের জন্যই ত্রিশ গোডাউন। আসলে এটি কোনো গোডাউন নয়, এটি বরিশাল শহরের ভেতরে জনপ্রিয় একটি দর্শনীয় স্থান, নদীপ্রেমিক মানুষের কাছে প্রিয় একটি জায়গা। কীর্তনখোলায় সকালে সূর্য যখন মাথায় নিয়ে বিকেলে যখন অস্ত যায় তখন সরগরম হতে শুরু করে স্থানটি। নদীকে সাথে নিয়ে বা নদীর সাথে মিতালি করে আড্ডা জমায় নদীকেন্দ্রিক বরিশাল শহরের মানুষ। এই শহরের সর্বস্তরের মানুষের এক মিলনস্থল নদীর তীর ঘেঁষা এই দর্শনীয় স্থান। এখানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আড্ডা জমায় আবাল বৃদ্ধ বনিতা, সেই সাথে স্ত্রী পাকা বাচ্চাদের নানা কাহিনী। বরিশালে যে জায়গা নীরবে বুকে ধারণ করে আছে তা হলো এই তিরিশ গোডাউন। শীতল আবহাওয়া বেষ্টিত এই পর্যটন জায়গাটিতে বিকাল হওয়ার সাথে সাথেই পরিবার পরিজন নিয়ে ছুটে আসেন অনেক দর্শনার্থী। বন্ধু বান্ধবের আড্ডায় শোরগোল হয়ে ওঠে নদীর পাড় কেন্দ্রিক এই জায়গাটি। এখানে গড়ে তোলা হয়েছে স্মৃতিস্তম্ভ ও রিভার ভিউ পার্ক। এটি বর্তমানে বরিশাল জেলার একটি অন্যতম দর্শনীয় স্থান। প্রতিদিন এখানে বেড়াতে আসেন কয়েক হাজার দর্শনার্থী। দর্শনার্থীদের জন্য সাগরদী খালপাড় থেকে ত্রিশ গোডাউন ব্রিজ পর্যন্ত বিভিন্ন গাছের গোড়ায় বসার স্থান নির্মাণ করা হয়েছে। একই সাথে স্থানটিকে আরো সুন্দর করে সাজানো হয়েছে। এটি একটি দেখার মতো জায়গা, শুটিং স্পট হিসেবেও বেশ পরিচিত। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও তৈরি করার জন্য যারা বরিশাল আসেন তারা একবার এই জায়গাটায় আসতে ভুল করেন না। আর একই সাথে টিকটকারদের অবাধ বিচরণ এখানে সবসময় দেখা যায়। কেউ কেউ তো আবার হাসি ঠাট্টা করে বলে বরিশালের তিরিশ গোডাউন না থাকলে আসলে বরিশালের টিকটকারদের কি বা হতো। যাক, বাদ দেই সে কথা। এখানে ছোট ছোট চা, বিস্কুট, ফুচকা, চটপটি সহ ফাস্ট ফুডের নানাবিধ দোকানের সমাহার মিলবে। এখানে আছে মনোরম শান বাঁধানো সিঁড়ি আকৃতির গোলচক্কর বেষ্টিত বসার স্থান। সুবিশাল কীর্তনখোলা নদীর শীতল বাতাস গায়ে মাখতে মাখতে এখানে অনেকেই হেঁটে চলে আসেন, ঘুরে বেড়ান এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। এমনকি অনেক সিনিয়ররাও এখানে তাদের বৈকালীন হাঁটাহাঁটির জন্য চলে আসেন। এখানে রয়েছে নৌকা যোগে আমোদ প্রমোদের মাধ্যম। কীর্তনখোলার বুকে উথাল পাথাল ঢেউয়ের সাথে নৌকায় বাদাম তুলে দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থাও রয়েছে। আর সেজন্য আপনাকে গুনতে হবে অর্থকড়ি, তবে সেটা খুব বেশি নয়। ত্রিশ মিনিটের জন্য একশো টাকা আর এক ঘন্টার জন্য দুশো টাকা। তবে পর্যটক বাড়লে অন্যান্য জায়গার মতো এখানেও রেটটা হঠাৎ করেই বিভিন্ন সিন্ডিকেটের মতো বেড়ে যায়। হায় রে কপাল।
বরিশাল শহর থেকে অটো রিক্সা যোগে অতি অল্প সময়েই এখানে যাওয়া সম্ভব। বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের সামনে দিয়ে খুব সহজেই এখানে যেতে পারবেন আপনি। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, এই যে ত্রিশ গোডাউনের পাশের নদীটি কীর্তনখোলা নদীর পাড়ে বিরাট এক জায়গা। এখানে অনেকগুলো গোডাউনে নানা পণ্য সংরক্ষণ করা হয়। তবে এখানে আদৌ ত্রিশটা গোডাউন আছে কিনা সেটি নিশ্চিত করে কেউ জানেন না। গোডাউনের গেটের পাশে থাকা বাম দিকে একটি রাস্তা নদীর পাড় দিয়ে শেষ হয়েছে, আর একটা রাস্তা সোজা চলে গিয়েছে। চিন্তা করলাম যাই, আগে সোজা রাস্তায় ঘুরে আসি। এখানকার নদীর পানিটা বেশ টলটলে, বলতে গেলে বুড়িগঙ্গার মতো কালো না, অনেকটাই ময়লামুক্ত। যদিও দর্শনার্থীরা এখানে যারা আসে তাদের হঠকারিতার কারণে এই স্থানটিও দিন দিনই ময়লা আবর্জনায় পরিপূর্ণ হচ্ছে। আমরা যারা দর্শনার্থী আছি তারা যদি নিজেদের জায়গা থেকে দর্শনীয় স্থানগুলোকে পরিষ্কার রাখার চেষ্টা করি, শুধুমাত্র নিজের ব্যবহৃত চিপসের প্যাকেট, বোতল সহ অন্যান্য আবর্জনাগুলো যদি নির্দিষ্ট স্থানে ফেলতে পারি, তাহলেই আমি ভালো, আমার দেখা দেখি আরও অনেকেই এই পদ্ধতিতে চলে যাবে। আস্তে আস্তে সকল দর্শনীয় স্থানগুলোই ময়লামুক্ত হবে। এখানে অনেকে একে মিনি কক্সবাজারও বলে, আসলে কেন বলে আমি ঠিক বুঝতে পারলাম না। যদিও এখানকার পরিবেশ এবং এই নদীর মৃদু বাতাস আপনাকে বিমোহিত করবে। একই সাথে নদীর কচুরিপানার এলোমেলো ছুটে চলা, তার বুকে উত্তল যৌবনে মাঝির ছোট ছোট নৌকাগুলো একবার উপরে উঠছে, আবার একবার নিচে নামছে। এভাবেই দেখতে দেখতে কখন যে আপনার মিনিট পেরিয়ে ঘন্টা হয়ে যাবে সেটা আপনি চিন্তা করতে পারবেন না। আজ তাহলে এ পর্যন্তই। আজকের মতো বরিশালের তিরিশ গোডাউন থেকে বিদায় নিচ্ছি আমি সামির। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।